এই যে মেশিনটা, এটা দেখেন সম্পূর্ণ একবারে নতুনত্ব একটা মেশিন, সিনোয়ার ব্র্যান্ডের, দেখছেন নতুন একটা মেশিন।
যেটা আচ্ছা এই আচ্ছা সিনোয়ার ব্র্যান্ডের নতুন একটা মেশিন দর্শক বন্ধুরা, ব্লু কালার,
এই যে দেখেন এই পার্টসটা হচ্ছে আপনার গ্রাইন্ডিং মেশিন থাকলে আপনি গ্রাইন্ডিং মেশিনে ফিট করে চালাতে পারবেন। বাষট্টি সিসি, তিন লাইন কার্বোরেটরের লাইন।
অরেঞ্জ কালার আর কি।
এখানে এই যে তেল পুশ করে দেখতে পারবেন আপনার তেল আছে কি না নাই, ওইটাও আপনি এটাতে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
খুবই হেভি এবং একটা মানে কোয়ালিটিফুল মাল, যেগুলো হচ্ছে যে কি আপনার কাস্টমার নিবে আর ব্যবহার করবে।
আচ্ছা হ্যাঁ, তো দেখেন
তারপর হচ্ছে এই যে ডংচেং ব্র্যান্ডের, যারা ডংচেং ব্র্যান্ড চালান তারা জানেন এটা কীরকম মেশিন, খুবই হেভি, খুবই অনেক হেভি মেশিন।
ডংচেং ব্র্যান্ড। আচ্ছা, অনেক হেভি মেশিন,
স্টিল ব্র্যান্ড খুবই নাম করা এবং খুবই হেভি মেশিন, অনেক হেভি মেশিন।
নাম করা একটা ব্র্যান্ড, অনেক হেভি মেশিন আর কি। যারা আসলে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি রাফি অ্যান্ড ব্রাদার্সে, আর আজকে আপনাদেরকে দেখাবো আমরা গাছ কাটার মেশিন। তো আজকে নতুন নতুন মেশিন চলে আসছে রাফি অ্যান্ড ব্রাদার্সে। এই দেখেন, এটা হলো সম্পূর্ণ নতুন মডেলের একটা মেশিন। আর যারা আসলে গাছ কাটার মেশিন খুঁজেন যে ভাই নতুন মডেলের মেশিন আসছে কিনা, তাদের জন্য কিন্তু রাফি ভাই নিয়ে আসছে চমৎকার একটা মেশিন। রাফি ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
আমি সালাম, আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। রাফি ভাই, প্রথমেই আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে নবাবপুর Lalmia Electric Market, কাপ্তান বাজার মোড়, সুন্দরবন সুন্দরবন মার্কেটের আট নম্বর গেটের বিপরীত পাশে।
আচ্ছা আচ্ছা, নিচতলাতে তো আপনাদের দোকান।
নিচতলাতে সুন্দরবন মার্কেটের আট নম্বর গেটের বিপরীত পাশে Lalmia Electric Market, Rafi and Brothers, পাঁচ নম্বর দোকান। এছাড়াও কাস্টমাররা চাইলে আমাকে যদি না পায় বা আমার দোকান খুঁজে না পায়, তাহলে ওনারা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচে এসে আমাকে ফোন দিলে আমি গিয়ে ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো,
জি, বাহ, খুব চমৎকার। দর্শক বন্ধুরা, তারপরেও যারা আসলে আসতে পারবেন না, যারা ভাই অনলাইনে নিতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতেছেন এই নম্বরে ফোন করবেন, ভিডিও করলে বাইরের দোকান দেখবেন, তারপরে সামান্য কিছু অ্যাডভান্স করবেন, মাল হাতে পাবেন, তারপর আপনার টাকা দিয়ে নিয়ে যাবেন, বাকি টাকা দিয়ে নিয়ে যাবেন।
বাকি টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিতে পারবেন।
ওকে রাফি ভাই, তাহলে আমরা প্রথমে আজকে কোন মেশিনটা দিয়ে শুরু করব?
আজকে আমরা শুরু করব হচ্ছে একবারে ছোট একটা মেশিন দিয়ে, যেটা হচ্ছে আমরা চেনসো অ্যাডাপ্টার বলে থাকি, গ্রাইন্ডিং মেশিনে সেট করে চালানো হয়।
এই যে এটা। আচ্ছা আচ্ছা
এই এই পার্টসটা হচ্ছে আপনার গ্রাইন্ডিং মেশিন থাকলে আপনি গ্রাইন্ডিং মেশিনে ফিট করে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে যার একটা গ্রাইন্ডিং মেশিন থাকবে সে শুধু এটা নিলেই হবে।
সেই এটা নিলেই আপনি গাছ কাটতে পারবেন, গাছ কাটা বা ডালপালা যেটাই বলেন সব কিছুই কাটতে পারবেন এই ছোট একটা জিনিস নিয়ে গেলেই।
হুম হুম আচ্ছা, তো রাফি ভাই, এই গ্রাইন্ডিং মেশিন সহ এই সেট আপটার দাম কত পড়বে?
গ্রাইন্ডিং মেশিন সহ আমরা এটার দাম রাখছি হচ্ছে মাত্র সাতাশশো টাকা। আর যাদের গ্রাইন্ডিং মেশিন আছে তারা এই যে শুধু অ্যাডাপ্টারটা নিতে পারবেন, অ্যাডাপ্টারের দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা। জি,
তারপর আমরা দেখাবো হচ্ছে আরেকটা মেশিন, এটা হচ্ছে হিরো ব্র্যান্ডের আটান্ন সিসি। এটা হচ্ছে যে কি আপনার আঠারো বিশ বাইশ তিন ধরনেরই আপনি এটা ইউজ করতে পারবেন, খুবই ভালো মানের এবং হেভি কোয়ালিটি।
হুম, আঠারো বিশ বাইশ বলতে কি বোঝাচ্ছেন ভাই? চেইন?
এটা এটা হচ্ছে বারো সাইজ। এদের দেখেন এই এই বারটা, এটা আপনি আঠারো বিশ বাইশ তিনটা সাইজেরই ইউজ করতে পারবেন, তিনটা সাইজের ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা সাইজের ইউজ করা যাবে। আচ্ছা দর্শক বন্ধুরা, এটাতে আপনারা তিনটা সাইজের ইউজ করতে পারবেন, হিরো ব্র্যান্ডের একটা মেশিন।
জি, এটা কালো এবং সবুজের ভিতরে একটা সুন্দর কম্বিনেশন করা মেশিন।
আচ্ছা ভাই, এটা চলবে কি পেট্রোলে না?
এটা পেট্রোলে চলবে, পেট্রোল অকটেনে চলে।
পেট্রোলে চলবে। দর্শক বন্ধুরা, পেট্রোল চালিত একটা মেশিন।
জি
যারা আসলে খুঁজেন যে ভাই পেট্রোল চালিত মেশিন কোথা থেকে খুঁজবেন বা কিনবেন, তাদের জন্য কিন্তু রাফি ভাই নিয়ে আসছে চমৎকার মেশিনটা।
জি, এটার প্রাইস রাখছি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
ভাই এটার প্রাইস আপনারা কত রাখছেন? মাত্র দশ হাজার টাকা। আচ্ছা রাফি ভাই, এগুলো আপনারা কোনো সার্ভিস ওয়ারেন্টি দেন?
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে আমাদের। এগুলো এই সব যা মেশিন দেখতেছেন এখানে সবগুলোতেই আপনার তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোনো কিছু সমস্যা হলে আপনারা ঠিক করে দিবেন আর কি,
জি, কোনো কিছু সমস্যা হলে আমরা ঠিক করে দিব, জাস্ট হচ্ছে কাস্টমার পার্টসের পার্টসের পেমেন্ট করতে হবে।
পার্সের পেমেন্টটা শুধু পেমেন্টটা করবে আর কি। আরেকটা মেশিন,
তারপর আমরা দেখাবো হচ্ছে এই যে বাষট্টি সিসি একটা মেশিন,
আচ্ছা বাষট্টি সিসি, দেখেন এটা কিন্তু দারুণ একটা মেশিন, কালারটা কিন্তু খুব চমৎকার।
এই যে কমলা খুব সুন্দর একটা এবং বাষট্টি সিসি তিন লাইন কার্বোরেটরের লাইন, এটা হচ্ছে তিন লাইনের কার্বোরেটর বাষট্টি সিসি।
হ্যাঁ, অরেঞ্জ কালার আর কি, তিন লাইনের কার্বোরেটর। আচ্ছা বাষট্টি সিসি তাই তো?
জি, এখানে এই যে তেল পুশ করে দেখতে পারবেন আপনার তেল আছে কি না নাই, ওইটাও আপনি এটাতে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি সুইচ সিস্টেম ভাই? এখানে সুইচ দেওয়া আছে?
জি, এটা সুইচ দেওয়া, এটা অন অফ সুইচ, এটা অন অফ সুইচ।
সুইচ, আচ্ছা অন অফ সুইচ।
এই যে এটা হচ্ছে চক, এটা হচ্ছে মেশিনের চক, টান দিবে স্টার্ট হবে।
আচ্ছা, আর এখানে টান দিবে স্টার্ট হবে তাই তো? আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটার দাম হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, তারপরে হচ্ছে হলুদ কালারের খুবই হেভি এবং একটা মানে কোয়ালিটিফুল মাল, যেগুলো হচ্ছে যে কি আপনার কাস্টমার নিবে আর ব্যবহার করবে, এটা নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না যে এটা কয়দিন পরে নষ্ট হয়ে যাবে বা এটার পাস নিয়ে সমস্যা পোয়াতে হবে, এরকম কোনো চিন্তা করতে হবে না।
ঠিক আছে। তারপরে যদি আমরা এই যে হলুদ কালার যেটা, আচ্ছা হ্যাঁ মানে হুম হুম আচ্ছা
এই মেশিনগুলো নিয়ে গেলে
আচ্ছা, এই মেশিনগুলো মানে খুব ভালো আর কি, খুব খুব কোয়ালিটিফুল।
খুব ভালো এবং খুবই হেভি আপনার। এটা হচ্ছে আটান্ন মডেলের, আটান্ন সিসি, এস ডাব্লিউ আটান্ন সিসি।
জি আচ্ছা জি,
এই যে দেখেন, এটা আপনার সব কিছু সুন্দরভাবে ইয়ে করা আছে।
ইয়ে করা আছে আর কি।
এই যে ফিল্টারিং, এখানে আপনার এটা ফিল্টারিং ইউজ করা আছে, এটা টান দিলে বাইর হয়।
হুম ওকে ঠিক আছে রাফি ভাই, এই মেশিনগুলোর প্রাইস কত পড়বে?
জি, আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, এটা কিন্তু আপনার অন্য অন্যগুলোতে আপনার সাইড কাভারটা হচ্ছে এটার সাথে ফিট করা থাকে, আর এটা হচ্ছে ডাইরেক্ট মেশিনের সাথে ফিট করা।
হুম হ্যাঁ আচ্ছা, ডাইরেক্ট মেশিনের সাথে।
জি, ডাইরেক্ট মেশিনের সাথে ফিট করা। জি,
দর্শক বন্ধুরা দেখেন, এটা কিন্তু ডাইরেক্ট মেশিনের সাথে ফিট করা আছে মেশিনটা কিন্তু।
মেশিনের সাথে ফিট করা আছে।
ওকে, এটার প্রাইস কত বলবেন বললেন?
এটা হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা এটা নিতে পারবেন, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টির সাথে থাকছে।
জি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে সাথে। জি জি।
ঠিক আছে ভাই, তারপরে যদি আমরা একটু দেখাই
তারপর হচ্ছে এই যে ডংচেং ব্র্যান্ডের, যারা ডংচেং ব্র্যান্ড চালান তারা জানেন এটা কীরকম মেশিন, খুবই হেভি, খুবই অনেক হেভি মেশিন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল।
ডাংচেং ব্র্যান্ড। আচ্ছা, অনেক হেভি মেশিন। জি আচ্ছা, এগুলো তো মনে হয় একটা মোটরসাইকেলের ইঞ্জিনের মতোই তাই না?
হ্যাঁ, মোটরসাইকেলের ইঞ্জিনের মতোই ইয়ে করে।
আচ্ছা, ডংসং এটার প্রাইস কত পড়বে ভাই?
ডংচেং এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। ওকে রাফি ভাই, তারপর
জি, চোদ্দো হাজার টাকা। এগুলো আপনার বিশ বাইশ দুটোই সাইজে রয়েছে আমাদের কাছে।
জি
এটা আপনি চাইলে বিশও নিতে পারবেন, বাইশও নিতে পারবেন।
ওকে, তারপরে যদি আমরা এটা নিয়ে যদি কথা বলি,
তারপর হচ্ছে এটা হচ্ছে জার্মানির বিখ্যাত স্টিল ব্র্যান্ড।
আচ্ছা স্টিল ব্র্যান্ড তো খুব নাম করা, হ্যাঁ নাম করা একটা ব্র্যান্ড, অনেক হেভি মেশিন আর কি।
হ্যাঁ, স্টিল ব্র্যান্ড খুবই নাম করা এবং খুবই হেভি মেশিন, অনেক হেভি মেশিন।
যারা আসলে কমার্শিয়ালভাবে যারা আসলে ইউজ করতে চান যে ভাই কন্টিনিউ আপনারা গাছ কাটবেন, তাদের জন্য কিন্তু আসলে এই যে স্টিল ব্র্যান্ডের মেশিন।
কমার্শিয়ালভাবে যারা ইউজ করতে চান তারা, অনেক ওয়েট এটা। জি জি, এই যে এই স্টিল ব্র্যান্ডের মেশিন, এই যে দেখেন স্টিল এম এস তিনশো একাশি।
হ্যাঁ হ্যাঁ, তিনশো একাশি
আপনি যদি গুগলে চার্জ দেন এটা মডেলটা দিয়ে চলে আসবে।
চলে আসবে। আচ্ছা, স্টিল ব্র্যান্ডের মেশিন, এটাও তো ভাই পেট্রোল চালিত তাই না?
এটাও পেট্রোল চালিত, এটাও আপনি পেট্রোলে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ওকে দর্শক বন্ধুরা, স্টিল ব্র্যান্ডের মেশিন, এটার দাম পড়বে চব্বিশ হাজার টাকা। যারা আসলে কমার্শিয়ালভাবে আসলে গাছ কাটতে চান তাদের জন্য কিন্তু এই মেশিনটা।
জি, এই মেশিনটা, এই যে এটার এই আদলে এটা দেখেন, এটার এই যে জিনিসটাও কিন্তু মেশিনের সাথে ফিট করা, এটাও হচ্ছে সেম মেশিনের সাথে ফিট করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিট করা আছে।
জি,
ওকে ঠিক আছে রাফি ভাই, তারপরে যদি আমরা এই যে আর একটা মেশিন যদি দেখে যেটা,
যে এই যে মেশিনটা, এটা দেখেন সম্পূর্ণ একবারে নতুনত্ব একটা মেশিন, সিনোয়ার ব্র্যান্ডের, দেখছেন নতুন একটা মেশিন।
আচ্ছা এ আচ্ছা সিনোয়ার ব্র্যান্ডের নতুন একটা মেশিন দর্শক বন্ধুরা, ব্লু কালার, কালারটাও কিন্তু খুব চমৎকার।
এই যে দেখেন ব্লু এবং কালো হোয়াইট তিনোটাই আপনার কম্বিনেশন করা, খুবই সুন্দর সুন্দর এবং হচ্ছে কি অনেক হেভি, অনেক হেভি।
জি
আর তাছাড়া এটার মধ্যে একটা বিশেষত্ব বিষয় রয়েছে, এটা হচ্ছে যে কি আপনার তেল এবং মোবিল দুটোটা আপনি আলাদা দিতে পারতেছেন, দোনোটা আলাদা।
হ্যাঁ, আলাদা না, এটা কি এটা কি ফোর স্ট্রোক তাই তো ভাই না?
Four stroke machine.
Four stroke machine দর্শক বন্ধুরা, ফোর স্ট্রোক মেশিন, তেল চেম্বার আলাদা, মোবিল চেম্বার আলাদা আর কি।
জি, তেল চেম্বার আলাদা, মোবিল চেম্বার আলাদা।
জি
আপনি এটাতে এই মোবিল মিক্স করে দিতে হচ্ছে না। এই যে মেশিনগুলো দেখতেছেন এগুলোতে আপনার মোবিল মিক্স করে দিতে হয়।
হুম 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 মিক্স করে দিতে হয়।
অনেক সময় হয় কি মোবিল বেশি হয়ে যায় বা মোবিল কম হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা রাইট,
কিন্তু এটাতে আপনার তেল এবং মোবিল দোনোটাই আলাদা আলাদা ফাংশন দেওয়া।
আলাদা আলাদা। ওকে
এটাতে আপনি কোনো মানে তেল মোবিল নিয়ে চিন্তা করতে হবে না।
ওকে রাফি ভাই, এই মেশিনটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা না? ওকে, নতুন যেহেতু আসছে এটা মনে হয় অবশ্যই কোয়ালিটি অনেক ভালো, খুব ভালো করেছে ভাই।
অনেক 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 ভালো মেশিন। এটা হচ্ছে আপনার ষাট সিসি, এই যে দেখেন ষাট সিসি, একবারে নতুনত্ব একটা মেশিন।
ষাট সিসি, হ্যাঁ
আর তাছাড়া এটার যে ফাংশনগুলো আছে বা সিলিন্ডার বলেন, কার্বোরেটর বলেন, এগুলো সব কিছু হচ্ছে হেভি ইউজ করা হয়েছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে চার লাইনের কার্বোরেটর ইউজ করা হয়েছে, তারপরে সিলিন্ডার হচ্ছে বা ষাট সিসি।
যারা আসলে আপনাদের কাছ থেকে কিনবে সেক্ষেত্রে পার্টসও কি আপনার কাছে পাবে?
জি, পার্টসও আমার কাছে আছে, আমি আপনাকে দেখাই। এই যে দেখেন, এই হচ্ছে এটার কার্বোরেটর, এই মেশিনের কার্বোরেটর, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, কার্বোরেটর আর কি,
আর এই যে দেখেন এটা হচ্ছে সিলিন্ডার, এটা হচ্ছে সিলিন্ডার।
সিলিন্ডার তাই তো?
এই যে ষাট সিসি মেশিন অনেকে হচ্ছে নিয়ে যায়, জাস্ট মেশিনে পার্টস দিতে পারেন। আমাদের কাছে সব ধরনের পার্টস অ্যাভেলেবেল রয়েছে। আপনি দেখুন এখানে আমার এই যে শেপটাতে দেখেন, শেলফে সব কিছু হচ্ছে পার্টস, এগুলো সব হচ্ছে পার্টস।
আচ্ছা আচ্ছা, এগুলো সব পার্টস তাই তো? আচ্ছা দর্শক বন্ধুরা, এইগুলো হলো সেন্সু মেশিনের সব পার্টস। এখানে চেইন রাখা আছে, আরও বিভিন্ন যা ফিল্টার টিল্টার যা আছে সবই কিন্তু রাখা আছে,
জি, ফিল্টার, প্লাগ, কার্বোরেটর, তারপর মোবিল মোবিল পাম্প টাম্প যা আছে একটা মেশিনের আপনার যত ধরনের পার্টস প্রয়োজন সব ধরনের পার্টস আমাদের কাছে পাবেন আপনি।
এভরিথিং।
এছাড়াও এগুলোর পাশাপাশি আমাদের কাছে আরও মেশিন আছে।
আর যারা
এই যে দেখেন আপনার এখানে ইলেকট্রিক মেশিন রয়েছে, ইলেকট্রিক আছে, তারপর হচ্ছে আপনার ব্যাটারি চালিতও আছে, ব্যাটারি চালিত, এই যে ব্যাটারি চালিত আছে আটচল্লিশ ভোল্টের।
আচ্ছা ইলেকট্রিক মেশিন আছে, ব্যাটারি চালিত আছে। আচ্ছা ব্যাটারি চালিত আছে। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, আর যারা আসতে পারবেন না ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আপনারা একটা ভালো পরামর্শ আপনারা পাবেন ভাইয়ের কাছ থেকে।
যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে।
অবশ্যই যেহেতু ভাই নতুন দোকান দিচ্ছে, আপনারা সুন্দর একটা পরামর্শ ভাইয়ের কাছ থেকে পাবেন আর কি।
জি ইনশাল্লাহ যতটুকু।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।